মডার্ন হজ ট্রাভেলসের ৩ দিন ব্যাপী হজ প্রশিক্ষণ অনুষ্ঠিত। গাজীপুরের কালিয়াকৈরে মডার্ন হজ ট্রাভেলসের উদ্যোগে হজ যাত্রীদের নিয়ে হজ প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ১১ই মে কালামপুর মাদ্রাসাতুর রশিদ আল আমিনিয়া মসজিদ প্রাঙ্গণে এই হজ প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে হাদিসের উদ্ধৃতি দিয়ে বিশিষ্ট ওলামাগণ বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য হজ করে আর কোনরূপ অশ্লীলতা ও গুনাহে লিপ্ত হয় না, সে হজ শেষে সদ্য ভূমিষ্ঠ শিশুর ন্যায় নিষ্পাপ হয়ে বাড়ি ফিরে আসে। একটি কবুল হজের বিনিময়ে জান্নাত ছাড়া আর কিছুই হতে পারে না। মডার্ন হজ ট্রাভেলসের উপদেষ্টা প্রফেসর আজিজুল হকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য পেশ করেন ডাক্তার বখতিয়ার, ব্যবস্থাপনা পরিচালক খাজা বদরুদ্দোজা মডার্ন হাসপাতাল ও মডার্ন হজ ট্রাভেলস। তিনি বলেন,
আসসালামু আলাইকুম। মডার্ন হজ ট্রাভেলসের মাধ্যমে ২০২৪ সালের হজ যাত্রীদের নিয়ে যে ৩ দিন ব্যাপী যে প্রশিক্ষণ কার্যক্রম, তার সর্বশেষ দিন আজকে। আজকে আমরা এই অনুষ্ঠানকে সাজিয়েছি। সদ্য আমরা যারা উমরা পালন শেষ করে, অর্থাৎ মহান আল্লাহ তাআলার ঘর সেই বাইতুল্লাহ শরীফ তোয়াফ করে এবং উমরার অন্যান্য কার্যকলাপগুলি সম্পন্ন করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারত করে আমরা সদ্য দেশে ফিরেছি যারা, তারা এই ৪৪ জন উমরা হাজি ছিলেন তারা, এবং এই বছরের যে হাজিগণ রয়েছেন তারা, এবং সেই সাথে অন্যান্য কিছু মেহমানবৃন্দদেরকে নিয়ে আজকে আমাদের এই অনুষ্ঠানের সমাপ্তির দিন। তো আজকে আমি এই মডার্ন হজ ট্রাভেলসের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই এবং মহান আল্লাহ তাআলার কাছে আমরা সকলে মিলে প্রার্থনা করি আল্লাহ যাতে আমাদের এই হজকে সহজ করে দেন এবং আমাদেরকে কবুল করে নেন। এবং সেই সাথে আপনারা যারা হজে যেতে ইচ্ছুক আপনারা এই মডার্ন হজ ট্রাভেলসের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা স্বল্প খরচে আপনাদের এই পরম পবিত্র একটি ইবাদতকে সম্পন্ন করার ক্ষেত্রে আমরা সেবক বা খাদেম হিসেবে আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।
এ সময় মুফতি জয়নাল আবেদিনের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থেকে বক্তব্য দেন বিশিষ্ট সমাজসেবক Mohammad Mannan Dewan, Mufti Abbas, Madaripur managing director, modern Hajj travels. আরও উপস্থিত ছিলেন মাওলানা আমিনুল ইসলাম আমিনী, প্রতিষ্ঠাতা মুহতামিম মাদ্রাসাতুর রশিদ আল আমিনিয়া, মাওলানা আজিজুল হক প্রমুখ।